বাংলাদেশের চার ভাইটি মিলে কি করেছে জানেন? একটা সিমড়ির বিয়ে করেছে। চার ভাই মিলে একটা মেয়েরে বিয়ে করেছে। দেশ, সমাজ, পরিবার, আত্মীয় স্বজন, কুটুম্ব সবার মুখ উজ্জ্বল করার জন্যে, উন্নত করার জন্যে। আসেন প্রথমে ভিডিওটা দেখে নেই, রিয়াকশান দিয়ে নেই, তারপরে আসছে ভিডিওর পরে ভিডিও করছি শুরু।
তিন ভাইয়ের এক বউ, যা সিনেমার গল্পকে হার মানিয়েছে। এখানে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন তিন ভাই, তিন ভাই মিলে একটা বউ বিয়ে করছে। ঘটনাটি ঘটছে মানিকগঞ্জ সাটুরিয়ায়। তো আমরা একটু কথা বলবো। ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনাদের মধ্যে বড় কে?
বড় তো আমি ভাই।
আচ্ছা, আপনি বড়?
আমি বড়।
আচ্ছা, এই তিন ভাই মিলে একটা বউ কেন বিয়ে করলেন আপনারা?
তিন ভাই মিলে একজন তো বিয়ে করছে, তার তো যথেষ্ট কারণ আছে। আমার মনে করেন যে দুই ভাই আছে, ওরা তো মনে করেন যে আমার ছাড়া কোনোদিন আলাদা হবো না বা দূরে থাকবো না, এই কারণে।
মানে দেখা যায় আপনার একসাথে থাকার জন্য তিন ভাই মিলে বিয়ে করছেন, আর কোনো কারণ আছে?
কারণ তো বিষয় আছে, যেমন তিন জায়গাতে তিনজন বিয়ে করলে তো বাড়ি ঘর সব আলাদা হয়ে যাবো গা, ভাই ভাই আলাদা হয়ে যাবো, বাপ মা আলাদা হয়ে যাবো গা। অনেক
মানে আপনি বলতে যাচ্ছেন তিন ভাই তিন জায়গা থেকে তিনটা মেয়ে আনলে সংসারে অশান্তি হইতো, সংসার দেখা যায় সয় সম্পত্তি সব ভাগাভাগি হয়ে যেত, দেখা যায় এক ভাই এক ভাইরে দেখতে পারতো না, হ্যাঁ মা বাপরে দেখতে পারতো না, কারো ঘরে দুই দিন খাইতো, কারো ঘরে একদিন খাইতো। এই যে একটা সংসারের মধ্যে কুরুক্ষেত্র, হ্যাঁ হ্যাঁ সংসারের মধ্যে একটা কুরুক্ষেত্র তৈরি হইতো এই বউদের কারণে। মানে আপনারা বলতে চাচ্ছেন কি যে এই যে সংসারে তো ঝামেলা হয়, আমরা এই দেখি আমাদের আশপাশের সমাজে যে সংসারে যে ঝামেলাগুলো হচ্ছে, সম্পত্তি ভাগাভাগি, বাইরে ভাই দেখতে পারে না, এগুলো সব মেয়েদের জন্য, মেয়েদের কারণে এই সমস্যাগুলো হইতেছে।
মেয়েদের কারণে এই সংসারে এত অশান্তি সৃষ্টি হয়।
আচ্ছা, এই যে আপু, আপনি তো তিন ভাইরে বিয়ে করছেন তাই না? তো ঘটনা হচ্ছে আপনার ফ্যামিলির লোকজন কিংবা আত্মীয় স্বজন কি মেনে নিছে এটা?
না, মেনে নেয়নি, কারণ এটা তো মানার জিনিস না যে মেনে নেবে।
তারা হচ্ছে এ বাড়িতে আসে না আর?
না, কেউ আসে না, আমার সাথে কেউ কথা বলে না।
আপনি কি এখন এই তিন ভাইরে নিয়ে সুখে আছেন?
হ্যাঁ, আমি সুখে আছি, ওরাও সুখে আছে।
আচ্ছা, এখন ঘটনা হয়েছে যে আপনার স্বামীরা বলতে আছে যে এই যে সংসারে যে ভাগাভাগি, কিংবা কেউ কেউ দেখতে পারে না, এক বাইরে এক ভাই দেখতে পারে না, বাবা মায়েরা দেখতে পারে না, এগুলো কি মেয়েদের কারণে হচ্ছে? তারা একটা দাবি তুলছে, এটা কি আসলে আপনি একমত?
হ্যাঁ, এটা আমি একমত
যে মেয়েদের কারণে এই সমস্যাগুলো হচ্ছে সমাজে,
আমাদের বউদের কারণে সংসার বাতি মানে ভিন্ন হয়ে যায়।
তা আপনি কি এই জন্যই কি বিয়ে করছেন যে সংসার যাতে না ভাঙে, একসাথে থাকেন, ভালো থাকেন, এই জন্য কি তিন ভাইরে বিয়ে করছেন?
হ্যাঁ, এই জন্য বিয়ে করছি। আর ছেলেরাও যদি দুই তিন বউ পালতে পারে তাহলে একটা মেয়ে কেন পালতে পারবে না?
আচ্ছা, আপনি বলছেন যে একটা ছেলে যদি দুই তিনটে বিয়ে করতে পারে, একটা মেয়ে কেন পারবে না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক ভাইয়েরা, আসলে আপনারা দেখলেন তো যে তিন ভাই তারা একটা বউ নিয়ে সংসার করতেছে। তো ভাই, এই যে এখন এই শ্বশুর বাড়ি কি আপনারা তো যান না, শ্বশুর বাড়ির লোকজন তো আসে না তাই না?
না,
তো এই বাজার ঘাটে কিভাবে যান? মনে করেন আপনার ওয়াইফ একটা শাড়ি কিনবে, এখন তার নিয়ে বাজারে যেতে হবে, এখন তিন ভাই কি যান একসাথে না একজন নিয়ে যান?
আমার দরকার হলে আমি আমার বউরে নিয়ে আলাদাভাবে যাই, বড় ভাইয়ের দরকার লাগলে বড় ভাই আলাদা।
এতে কি কারো হিংসা হচ্ছে না যে একজন নিয়ে দৌড়াদৌড়ি করতে আছে, আমি বসে আছি?
না না,
হ্যাঁ,
আমাদের ভিতরে কোনো হিংসা নাই, শুধু সমস্যা হলো আমাদের বাড়ির বাইরে সমস্যা, বাজারে যায়, ঘাটে যায়,
বাইরের সমস্যা,
মানে মানুষ পাঁচ কথা বলে, আর কোনো সমস্যা নেই আপনাদের?
মানুষ অনেক কথা। তোরা তিনটা ভাই এত ভালো মানুষ, আবার তোরা এই যে এটা মেয়ের বিয়া করলি, এটা কাম করলি। হ্যাঁ
আচ্ছা, আপনারা হচ্ছে শুনেন, আপনারা হচ্ছে যে তিন ভাই কখনো আলাদা হবেন না, তিন ভাই মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকবেন, এর জন্য শুধু এই উদ্যোগটা নিয়েছেন আপনারা।
হয়তো মানুষের কাছে খারাপ লাগতে পারে, কারণ এটা আসলে,
কিন্তু আপনারা দিন শেষে ভালো আছেন।
আমরা ভালো আছি।
তো দর্শক ভাইয়েরা, আপনারা দেখলেনই তো যে তিন ভাই একটা বউ নিয়ে সংসার করতে আছে। এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।
বন্ধুগণ, শেষ হলো ভিডিও। দেখলাম বাংলাদেশের চার তিন ভাইতে মিলে একটা মেয়ের বিয়ে করেছে, সবাই সুখী শান্তিতে আছে। এই ভিডিওর সম্পর্কে যদি কোনো বক্তব্য মন্তব্য থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। মানে সম্ভবে, হ্যাঁ, যদি গুণ ধরে ওই একটার সাথে ভালোবাসবেন, দুটিরে বঞ্চিত করিয়ে তো আলাদা হয়ে যাবেন সম্পত্তি নিয়ে, দুই ভাইয়ের ভাই দিয়ে দেবেন। যাকে যাক, সুখী শান্তিতে বাস করুন। ডিসিশন একটা নেছে বাংলাদেশের সমাজ, দেশ, পরিবার সবার মুখ উজ্জ্বল করুক, ভালো থাকুক, হ্যাঁ আরও পর্যায়ক্রমে এগিয়ে যাক বাংলাদেশ। বন্ধুগণ, দেখলাম, শুনলাম, জানলাম, অবগত হলাম। আর বেশি কাছাকাছি করছি না, ভিডিও দীর্ঘায়িত করছি না। এইরকম ভিডিও আরও আমি আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করবো। আপনারা শুধু আমাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমি যাতে আরও ভিডিও আপনাদের উপহার দিতে পারি সেই আশায় শেষ করছি ভিডিও। আসছি নতুন আর এক ভিডিওর সাথে। ভালো থাকবেন সবাই, বিদায় দিন। জয় হিন্দ, বন্দে মাতরম। ভুল ত্রুটি ক্ষমা করবেন। নমস্কার।